হ্যাঁ ফ্রেন্ডস, চলে এলাম আমার একটা নতুন ভিডিওর সাথে অনেকদিন পর। আর আজকে হলো 30শে জুন, আর একটু আগে ঘুগনি দিয়ে মুড়ি খেলাম, আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি। আর সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো।
আর দেখো মেয়ের জন্য এখানে বসিয়েছি একটা ডিম সিদ্ধ, আর এদিকে আমার হাজব্যান্ড আজকে টিফিনে খেয়েছিল ধোসা, তার সঙ্গে চাটনি এসব আচার টাচার ছিল, এগুলো খেতে তো ও খুবই ভালোবাসে।
হ্যাঁ দেখো মেয়ের জন্য এই যে ডিম রেডি করে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, এখন খাইয়ে দিই। দেখো একটু আগে এসেছিলো আমার কাকা, আর এই দেখো দিয়ে গেছে এই যে একটা খেজুরের প্যাকেট, খুব সুন্দর প্যাকেটটা। আর এদিকে আছে দুটো লেবু আর কয়েকটা এই যে আঁশফল। তো আঁশফলগুলো আমরা ছোটোবেলায় আগে গাছ থেকে পেড়ে সকলে মিলে খাওয়া হতো। তো দেখো এখন তো দিনকাল বদলে গেছে, তো এখন তো আমাদেরকে এগুলো কিনেই খেতে হচ্ছে, কী আর করা যাবে। আর এই যে মোসাম্বি লেবুও রয়েছে, তো এগুলো খাওয়া হবে পরে। তো দেখতে থাকো ভিডিওটা। স্নান টান করে নিয়েছি, আর মেয়ের ভাত টাত খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বাদে আমরাও লাঞ্চ করে নেব। তো আশা করি তোমরা খুব ভালো আছো। অনেক দিন হয়ে গেল বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও ডাউনলোড করতে পারিনি, তো যাই হোক এখন আবার মোটামুটি কন্টিনিউ করার চেষ্টা করবো। আর এই যে আমার মেয়ে দেখো মামার বাড়ি গিয়েছিল, এই জন্য একটু সেজে গুজেও আছে। হাই করে দে।
হাই,
আমার সবাই কেমন আছে?
সবাই কেমন আছো?
আমরা ভালো আছি। ঠিক আছে, তাহলে আবার পরে দেখা হচ্ছে।
আর যেহেতু আজকে রবিবার, তো রবিবার মানেই জানো তো মাংসের দিন। তো এখানে দেখো মাংস টাংস হয়েছে, আর আমাদের অর্ধেক প্রায় অনেকটা খাওয়াও হয়ে গিয়েছিল। আর শেষের দিকে একটু ভিডিওটা বানালাম, তার সঙ্গে চাটনি আম সব কিছু ছিল।
দেখো এই যে লেবু নিয়ে চলে এসেছি, এখন খাবো। আর আমার মেয়েকে ফোনটা হ্যান্ড ওভার করছি, তো ও এখন যাচ্ছে ওর পাপার কাছে, ওর পাপা গাছ বসাবে, সেটা ভিডিও করবে, তাই তো? ঠিক আছে, নিয়ে যাও আস্তে আস্তে, তারপর অফ করে দিবি আবার। হ্যাঁ
হাই গাইস, আজকে দেখো এখন আমি সিঁড়ি উঠছি। দাঁড়া, আগে আমি যাই উপরটায়, কি রোদ। এই দেখো আমার পাপা গাছ বসাচ্ছে, গাছ গাছ বসাচ্ছে পাপা। গাছ দেখো, গাছ ভাঙছে, গাছ দেখছো, গাছ করছে।
এখানে পিঁপড়েটাকে মারতো করেছে।
হ্যাঁ মরেছে। বিশাল আজকে বর্ষাকাল। দেখো আকাশটা, তুমি আগে আকাশটা দেখো, খালি আকাশটা দেখো, তুমি আকাশটা খালি দেখো, তোমরা দেখো আকাশটা খালি তোমরা দেখো।
দেখলে দেখলে আকাশটা, তোমরা আকাশগুলো দেখলে। এই এখানে নিয়ে যাচ্ছি, দিলুম যে কাজ বসছে। দাঁড়া মাকে দিয়ে আসি। দাঁড়া, সব ভিজে সব টপ টপে ভিজে সব টপ টপে হয়ে যাচ্ছে। দেখলে তুমি ওইদিকে কি আছে, সব ভিজে টপ টপে। মাকে দিয়ে দিই, নিচে যাই। দাঁড়া, ভিডিও অন করছি। 5 6 7 8 9 10। মা এনো
অফ করে নিস। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আজকে 30শে জুন আর আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি, দুজনেই যাচ্ছি স্কুলে। যেহেতু আজ একটু টাইম ছিল, তো আমার মেয়েকে দেখো আজকে দুদিকে দুটি ছুটি করে দিয়েছি, কেমন লাগছে। আর মেয়ে টিফিনে আমি তো মুড়ি নিয়েছি, মুড়ি চানাচুর। আর মেয়ে টিফিনে দেখো কি নিয়ে, দেখো ম্যাগি করা হয়েছে, সেই ম্যাগিটাই নিয়েছি চামচ দিয়ে আমার মেয়ের টিফিনে। আর এই যে আমার মেয়ে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
এটা কি পেটা? গুড মর্নিং, আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? আমি এই ঘুম থেকে উঠলাম এত বেলা।
আর ঝাড়ুটা তো ওখানেই পড়ে রয়েছে এখনও, মানে বিছানাটা ঝেড়েছি আর নামানো হয়নি, তো নামিয়ে দিই, ব্যাগটা নিয়ে বেরিয়ে যাই। এই যে ঘড়িতে বাজে এখন, এই ঘড়িটা 10 মিনিট ফার্স্ট আছে, মানে এখন বাজে আর কি 6টা 20, তো আমরা 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। দেখো তোমাদের সাথে সারাদিন আর কতটা শেয়ার করতে পারি। ফ্রেন্ডস দেখো এই মাত্র স্কুল থেকে ফিরলাম, আর এই যে আমার মেয়ে এখানে একটু আঁকাআঁকি করছে। আর আমাদের তো টিফিন ওখানেই হয়ে গেছে যেহেতু, আর কোনো ব্যাপার নেই, চাপের ব্যাপার নেই, টিফিন টিফিন খাবার একটু কাছাকাছি করে তারপরে আমি মেয়েকে খেতে দিয়ে আমি স্নান টান করতে যাব। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ ফ্রেন্ডস দেখো চান টান করে এসেছি, আর মেয়েকে খাওয়াতেও বসে গেছি। এই যে মেয়ের খাবার নিয়ে চলে এলাম, তো দেখো কি খাওয়াচ্ছি। এই যে এইখানে আজকে ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত মেখেছি, আর এদিকে গাজর ভাতের আর পেঁপে ভাতে রয়েছে, এদিকে চিংড়ি মাছ আচ্ছা, একটা পমফ্রেট মাছ ভাজা রয়েছে, আর কয়েকটা চুনো মাছ ভাজা রয়েছে, একটু ডিম সামান্য। আর এই যে আমার মেয়ে আমার হাজব্যান্ডের সাথে খেলছে এইখানে, এই যে শুয়ে আছে, কিন্তু মুখটা দেখাও বদনটা।
আর আজকে লাঞ্চে ছিল দেখো এদিকে ডিম ভাজা, পেঁপে ভাতে, আর এদিকে করলা দিয়ে আলু দিয়ে তরকারি, আর এদিকে ছিল চাটনি, আর ছিল পমফ্রেট মাছের ঝাল। তো এইগুলোই আজকের আমাদের লাঞ্চে ছিল। আর হ্যাঁ, ছিল মুসুরির ডাল। তো মুসুরির ডালটা দেখো খুব টেস্টি হয়েছিল, মানে খুব একটা ঘনও না খুব একটা পাতলাও না, মোটামুটি বেশ ভালো। আর একটু নিয়েছিলাম লঙ্কার আচার, তো সব মিলিয়ে ভালোই লাঞ্চ হলো।
তো ফ্রেন্ডস দেখলেই তো খাওয়া দাওয়া করলাম, আর এখন একটু ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো দেখলাম আমার শাশুড়ি জামা কাপড় সব তুলে রেখে গেছে,
আর কয়েকটা আছে তো টিপ টিপ বৃষ্টি পড়ছে, আমি ওগুলো তুলেই রেখে যাই বেকার, ও যদি হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি এসে যায় তো ভিজে যাবে। আমার মেয়েটাও ঘুমিয়ে পড়ে যাবে, ভোর 5টায় উঠেছে মেয়েটা। আমি যখন উঠি আমার সাথেই উঠে পড়েছে। আসলে আমি উঠি 5টায়, মানে 4:45 5টা নাগাদ, আর ওকে এই 6টা বাজে 10 মিনিট বা কি বা 6টা এরকম তুলি। তো আজকে দেখি আমার সাথেই উঠে পড়েছে লে হালুয়া বলে এবার মজা করছে, আর কি করা যাবে বলে। এই জন্যে তাড়াতাড়ি তো শোয়াতে পারলাম না, এটা সেটা করতে করতে বা ওকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, অনেকটা দেরিতেই প্রায় 2:30 নাগাদ ওর খাওয়াই শেষ হয়েছে। তারপর আমরা খেতে বসছিলাম, তাই 3টের সময় করে, এই কটা বাজে এখন, হ্যাঁ এখন 3টের সময়, একটু আগে 10 মিনিট আগে শুয়েছিলাম, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো এই ঘুম পাড়িয়ে এই ছাদে এলাম, একটু ভাবলাম তোমার সাথে গল্প করা যাক, আর জামা কাপড়গুলো তোলা হয়ে যাবে। তো যাই হোক, জামা কাপড় তুলেই দিয়েছে অনেকটা, আর কয়েকটা জামা কাপড় এই যে ঝুলছে, তো এইগুলো শুধু তুলে দিই। বৃষ্টি আসছে টিপ টিপ করে, ফোনের মধ্যে এক ফোঁটা এক ফোঁটা জলও পড়ছে। তো থাকো সাথে।
হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এখন বাজে সন্ধ্যা 8টা, আর আমার মেয়ে আর আমি এখানে বসেছি। মেয়ে বসেছে পড়তে, দুধ রুটি খাওয়াচ্ছি, আর আমি একটু চা দিয়ে রুটি খাচ্ছি। তো একটু দেখিয়ে দিই তোমার। তো দেখো এখানে আমার মেয়ে পড়তে বসেছে, একটু লেখাপড়া করছে, আর আমি ওদিকে দুধ রুটিটা খাইয়ে দিচ্ছি, আর আমি একটু চা দিয়ে একটা রুটি খাচ্ছি। আর এই যে আমার মেয়ে।